মাঝি বায়া ওই কুল রিয়ার মাঝে ওই আমার ভাঙা নাওরে মাঝি বায়া যাও রে। মান্দা মাঝা ওই আদার মাটি পাছাই গে, ওই আদার মাটি পাছাই গে, গলাই পরে কয়ারে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও। রিয়ার মাঝে রে মাঝি বায়া যাও রে। বনে আমরা তীরে ফিরে গেছি, এবার নামো।
চলে আয়।
হায় হায়, ওই যে চালানা পার হয়ে গেল, আমার কিছুই দিল না রে।
আমি তো তোর কইলে কইতাম আর করিস না রে।
হায় হায়, আজকে তো সবই গেল রসাতলে। এত কষ্ট করলাম। ওই ফকিন্নির বেটা, ওই বাবা বাবা বাবা, তুমি আমারও বাবা, আমার চোদ্দ গোষ্ঠীর বাবা, আমার বড় বাবা। ও বাবা, বাবা বাবা, টেলা গুনা বাবা, টেলা গুনা বাবা, বাবা।
বাবা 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 কিছু লাগতো না বাবা, বাবা কিছু লাগতো না বাবা, বাবা লাগতো না বাবা, কিচ্ছু লাগতো না। কোথাও তো যাই, এটা ভিতরে
ওই কাহা দেখছ আজকাল
এটা এটা মাটিতে গুরু ঘুরে দেশ।
তুলুম করলে রে বাতিজা, বাহিয়ে নগদ থেকে কেমনে দৌড়ায়।
করলাম।
তাহলে লো, তাহলে লো আমরা দেখা, লো দেখা। মাঝি ভাই ওই অকুল দরিয়ার মাঝে আমার বাংলা রে মাঝি বাইয়া যাও রে।
আর কত দুঃখ সইব ভগবান, এই দুঃখের কি অবসান নেই।
না মা, মা গো, বলো মা, আমার পিতা কোথায় মা?
কি হয়েছে বাবা? এ কথা তুই শুনতে চাসনি বাবা,
কেন মা, বলো মা, আমার পিতা কোথায়?
আমি বলতে পারবো না, বলছি না।
আমার মাতায় আছে পিতা কোথায় মা গো? আমার দেশের মাটি আমি চিনলাম না মা, আমার পিতা কোথায় মা? মা, আমার পিতা কোথায় মা? বলো মা, আমার পিতা কোথায় মা?
আরে
কি হয়েছে বাবা?
বল, তোর কি হয়েছে?
বাবা, বাবা, রূপকুমার যে ওর বাবার কথা জানতে চাচ্ছে, আমি এখন কি করব?
ঠিক আছে রে মাইজি, বলে দে ওর বাপের কথা।
ওকে বললে যে ওকে যে উপযুক্ত শিক্ষা দিতে হবে।
ঠিক আছে, আমি ওকে শিক্ষা দেব। শিক্ষা দিয়ে তাকে আমি মানুষের মতো মানুষ করব। আরে আরে
পারদর্শী হয়ে দিচ্ছে দাদুজি।
তোমার কষ্ট কম নয়, তুমি আমার অনুমতি ছাড়া আমার এই বাগান থেকে ফল পেড়ে নিয়ে চলে যাচ্ছ। তুমি কি জানো আমি এই বাগানের মালিক?
পারে, এই বাগানটা কি তোমার বাবার নাকি?
তাহলে কি তোমার বাবার?
আমার খিদে পেয়েছে তাই আমি ফল পেরেছি, তাতে তোমার বাবার কি?
যেই ভালো, সেই চোখ, সেই মুখ, সেই চেনা কণ্ঠস্বর, ঠিক আমারই মতো যেদি। তাহলে কি? না না, তা কি করে সম্ভব? এত কোনোদিনও আমার কথা নয়। আমি তো বালক, বলো তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি? কোথায় তুমি থাকো?
আর যদি না বলি,
পরিচয় না দিয়ে তো তুমি এখান থেকে যেতে পারবে না। বালক,
আমার হাতে তরবারি থাকে, আমার কিসের ভয়? সাহসটা কি তো আমার সাথে অস্ত্র ধরো।
তুমি আমার সাথে যুদ্ধ করবে? বলেও ফিরে যাও।
না, আমি যাব না। প্রয়োজন হলে আমি তোমার সাথে যুদ্ধ করব।
ঠিক আছে, এসো।
বালক, তুমি তোমার মায়ের কোলে ফিরে যাও।
না, বললাম তো আমি যাবো না।
ঠিক আছে, তাহলে এসো।
ঠিক আছে।
না জঙ্গলিরাজ, একবার এক নারীর বিচারে আমার প্রাণ দণ্ডের আদেশ হয়েছিল। কে তুমি নারী, আমাকে শাস্তি না দিয়ে দিলে মুক্তি। ওগো নারী, তুমি তোমার সত্যিকারের পরিচয় দাও, নইলে এই মুহূর্তে আমি তোমার সম্মুখে আত্মহত্যা করব।
সে যে আমার মনে আছে গো, ও কথা নাই বুঝি তার মনে।